মেক্সিকো সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসী অনুপ্রবেশের হার গত বছরের ডিসেম্বরের তুলনায় মে মাসে ৫৪% কমে গেছে। এই পরিসংখ্যান নির্বাচনের আগে অভিবাসী ইস্যুতে চাপে থাকা বাইডেন প্রশাসনকে সুবিধা দিতে পারে বলে অনুমান করা হচ্ছে। ইউএস বর্ডার পেট্রোল এজেন্টরা মে মাসের প্রথম ২১ দিনে দৈনিক গড়ে প্রায় ৩,৭০০ অভিবাসীদের অনুপ্রবেশের তথ্য রেকর্ড করেছেন। এটি গত ডিসেম্বরে দৈনিক গড় ৮,০০০ অভিবাসী অনুপ্রবেশের থেকে ৫৪% কম। গত ডিসেম্বরে মেক্সিকো সীমান্তে সর্বকালের সর্বোচ্চ অবৈধ অভিবাসী অনুপ্রবেশের হার রেকর্ড করা হয়। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের প্রাথমিক পরিসংখ্যানে দেখা যায়, সীমান্ত পাড়ি দিয়ে অভিবাসী অনুপ্রবেশের হার মে মাসেও বিগত ২ মাসের মতো নিম্নগামী। সরকারি তথ্য অনুযায়ী মার্চ এবং এপ্রিল মাসে দক্ষিণ সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ যথাক্রমে ১৩৭,০০০ এবং ১২৯,০০০-এ নেমে এসেছে। এই প্রবণতা অব্যাহত থাকলে মে মাসে এটি ১১০,০০০ থেকে ১২০,০০০-এ নেমে আসতে পারে। বর্ডার পেট্রোল সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করা সরকারি প্রক্রিয়াকৃত অভিবাসীদের সংখ্যা অন্তর্ভুক্ত করে না। বাইডেন প্রশাসন প্রতিদিন প্রায় ১,৫০০ সরকারি আশ্রয় প্রার্থীর কথা স্বীকার করছে। সিনিয়র মার্কিন কর্মকর্তারা আংশিকভাবে বিশ্বাস করেন, আমেরিকাগামী অভিবাসীদের উপর মেক্সিকান সরকারের আক্রমণাত্মক অভিযানের জন্য অবৈধ অনুপ্রবেশের মাত্রা কমে এসেছে। টেক্সাসের এল পাসোতে একটি সাক্ষাৎকারে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি আলেহান্দ্রো মায়োরকাস অভিবাসী অনুপ্রবেশের নিম্নমুখী প্রবণতার জন্য বাইডেন প্রশাসনের প্রচেষ্টাকে কৃতিত্ব দিয়েছেন। মায়োরকাস বলেন, তারা দক্ষিণ সীমান্তে অনুপ্রবেশের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমিয়ে দিয়েছেন। তিনি বলেন, এমন অনেকগুলো পদক্ষেপ তারা নিয়েছেন যা শুধু তাদের আইনের আওতায় প্রয়োগ বা চোরাচালানকারীদের ধরতেই নয়, বরং আশ্রয়ের যোগ্য ব্যক্তিদের নিরাপদ, সুশৃঙ্খল ও আইনি উপায়ে আমেরিকায় পৌঁছাতে সক্ষম করার আইনসম্মত পথ তৈরি করেছে। অভিবাসী অনুপ্রবেশের হার ক্রমাগত কমে যাওয়া প্রেসিডেন্ট বাইডেনের জন্য রাজনৈতিকভাবে ইতিবাচক খবর। নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে আমেরিকান ভোটারদের জন্য অভিবাসন একটি শীর্ষ উদ্বেগের বিষয় হিসেবে আবির্ভূত হয়েছে এবং প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছেন। হোয়াইট হাউসের পরিকল্পনার সঙ্গে সংশ্লিষ্ট তিন কর্মকর্তা বলছেন, নির্বাচনী বছরে বাইডেন অভিবাসনের রাজনীতি সম্পর্কে সচেতন এবং তিনি একটি নির্বাহী আদেশের কথা বিবেচনা করছেন, যা দক্ষিণ সীমান্তে সরকারি আশ্রয় প্রক্রিয়া স্থগিত করার চেষ্টা করবে, আর তখন অবৈধ অনুপ্রবেশ বৃদ্ধি পাবে। মায়োরকাস অবশ্য প্রেসিডেন্ট বাইডেনের নির্বাহী পদক্ষেপের বিষয়টি সম্পর্কে বলেছেন, প্রেসিডেন্ট বাইডেন দক্ষিণ সীমান্তে বিকল্প ব্যবস্থাগুলো বাতিল করছেন না।
তিনি বলেন, প্রতিদিন বিকল্পের দিকে নজর দেন তারা। আইন এবং আমেরিকার মূল্যবোধের সঙ্গে সঙ্গতি রেখে সীমান্ত নিরাপত্তা জোরদার করতে আরও কি করতে পারেন তা দেখার চেষ্টা করছেন। সেনেটের ডেমোক্রেটরা বৃহস্পতিবার দ্বিতীয়বারের মতো দ্বিদলীয় সীমান্ত সুরক্ষা বিল অগ্রসর করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বেশিরভাগ রিপাবলিকান সীমান্ত চুক্তিটিকে অপর্যাপ্ত উল্লেখ করে প্রত্যাখ্যান করেছেন। রিপাবলিকানরা সীমান্ত চুক্তি প্রত্যাখ্যান করায় হতাশা প্রকাশ করে মায়োরকাস বলেছেন, প্রেসিডেন্ট বাইডেন বেশ চটকদারভাবে বলেছেন যে সীমান্ত ও দেশের নিরাপত্তার চাহিদা এবং আমেরিকান জনগণের প্রাপ্য সমাধানগুলোর পরিবর্তে কেউ কেউ রাজনৈতিক কারণে অভিবাসন সমস্যাটি থাকুক সেটি চায়। IBTV USA, New York.